আঙ্কেল, আমার মাটারে লাগবে।
তোমার মাকে লাগলে আমি কোথা থেকে দিব বাবা? কি হয়েছে তোমার মায়ের?
আমার মা সদরঘাটের থেকে হারাইয়া গেছে।
হ্যাঁ, হারাই গেছে। তোমার বাবা কোথায়
আমার বাবাটা আমারে ফালাইয়া থুয়া চলে গেছে,
চলে গেছে? কোথায় চলে গেছে?
বিয়ে করে ফালাইয়া চলে গেছে।
তোমার বাবা আবার বিয়ে করছে?
ও
কি নাম তোমার বাবু?
আমার আমার আবু বকর সিদ্দিক আমার নাম।
হ্যাঁ, আবু বকর সিদ্দিক। আর মায়ের নাম?
আমার মার নাম আয়শা।
আয়েশা। তো বাবা, এই যে মা যে হারাই গেছে কতদিন হয়েছে?
এটা 2-3 মাস হয়েছে।
2-3 বছর হয়েছে। তো তুমি তোমার মা হারাই গেল, যেখানে সন্তান হারাই যাওয়ার কথা, তুমি হারাও নাই, কিন্তু তোমার মা হারাই গেল কেন?
আমিও হারিয়ে গেছিলাম।
ও, আপনিও হারাই গেছেন?
হ্যাঁ,
কোথায় হারাই গেছিলেন? কিভাবে আপনাকে পাইলো?
আমি জেলখানায় আসছিলাম। আমি পরে বাড়ির নামটা কইছি, পরে দিছে, পাঠাইয়া দিছে আমার বাড়িতে
জেলখানায় ছিলেন নাকি থানায় নিয়ে গেছিল?
থানায়।
থানায়। কোন থানায়?
হ্যাঁ, ওই যে জেন্টুন আমার মা হারাই গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে মা হারাইলো, আপনি নিজেও হারাই গেলেন, কিন্তু আপনাকে পাওয়া গেল, আপনার আত্মীয় স্বজন আপনাকে খুঁজে পেলো, কিন্তু মাকে পেলো না কেন?
আমার মাটার বেরেন্টে সমস্যা। আমার
মানে মায়ের মাথায় সমস্যা।
হ্যাঁ,
তো এই মাকে এখন কোথায় খুঁজবেন? আপনার মা কি তো জানতে পারবে না, কেউ দেখলে কি বলতো মায়ের ছবি আছে?
মা ছবি আছে।
হ্যাঁ, দেখি একটু ছবি। এটা কি আপনার মা?
হুম,
এটা আপনার মা? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ছোট্ট বাবু আবু বকর সিদ্দিক মায়ের ছবি পকেটে নিয়ে ঘুরতেছে। প্লিজ দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেন। এই আবু বকর এর মা কে খুঁজতে তিনি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। এই বয়সে একটি সন্তান তার মাকে খুঁজতেছে। তার বাবা বিয়ে করে বউ নিয়ে আরেক জায়গায় চলে গেছেন। সন্তান তার মাকে খোঁজার জন্য রাস্তা রাস্তায় ছবি বুকে যখন যাকে দেখেন তখনই দেখা দেন, আমার মাটাকে খুঁজে দেন, আমার মাটাকে খুঁজে দেন। দর্শক, আমরা যখন এখানে একটা ফুটপাতে একটা অসহায় ব্যক্তির প্রতিবেদন করতেছিলাম, তখন এই বাচ্চাটা তার মায়ের ছবিটা নিয়ে বলে, আঙ্কেল আমার মাটাকে একটু খুঁজে দেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা খুঁজে না পান অন্তত এই বাচ্চাটার ছবিটা যদি আপনারা এই দেখে বা এই বাচ্চাটার কষ্টের কথা চিন্তা করে যদি ভিডিওটা একবার শেয়ার দেন বা কমেন্ট করেন, তাহলে হয়তো বা এই বাচ্চাটা তার মাকে খুঁজে পেতে পারে। আমরা একটু জিজ্ঞেস করি তার বাসাটা কোথায়, কোথায় থাকে, একটু বিষয়টা একটু জানার চেষ্টা করি। বাবু, আমাদেরকে একটু বলো তো, এই যে তোমার মা, তুমি আসলে কোথায় থাকতা, কার কাছে থাকতা?
আমরা রাস্তায় থাকতাম, সদরঘাট, সদরঘাট, সদরঘাট।
রাস্তায়। রাস্তায় কোথায় থাকতা? সদরঘাট। সদরঘাট ফুটপাতে থাকতেন। আচ্ছা, সেখানে কি আপনার কোনো আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ,
আপনি এখন কার সাথে থাকেন?
আমার নানিটা ছিল, আমার নানিটা মরে গেছে।
হ্যাঁ, নানির কাছে ছিলেন, নানিটা মারা গেছে। তা এখন আপনি কার কাছে থাকেন?
আমি আমার খালার কাছে।
খালার কাছে। খালা যত্ন করে, ভালোবাসে, খাবার দাবার দিতে পারে?
হ হ,
এই রাস্তায় থাকেন আপনারা? নিজেদের ঘর বাড়ি নাই?
আছে।
কোথায় ঘর বাড়ি, ঠিকানা কোথায় জানেন?
নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালী নিজের বাড়ির নাম বলতে পারবেন?
হুম, নাম খাডি সুড্ডি গোবাড়ি।
হ্যাঁ, কাদের চৌধুরী গো বাড়ি।
কাডি সুড্ডি গোবাড়ি।
আচ্ছা, আপনার নাম হলো, আপনার নাম আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
আপনার খালার নাম কি?
আমার খালার নাম ফতেমা।
ফাতেমা। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো জামাল।
জামাল। আপনাদের এই যে ঠিকানা, যদি আপনার এই মায়ের ছবিটা পায় বা আপনার মাকে পাওয়া যায়, তাহলে কোন ঠিকানায় কার সাথে যোগাযোগ করবে? কারো মোবাইল নাম্বার আছে?
হুম, না।
মোবাইল নাম্বার আছে? আপনার খালার মোবাইল আছে?
আমার খাল্লুর আছে।
খালার মোবাইল আছে? খালা কি এখানে আশেপাশে আছে?
হ্যাঁ
খালা এখানে আশেপাশে আছে?
আছে।
আছে। কোনটা খালা? এটা আপনার খালা? একটু আসেন তো আপনি। দর্শক, আমরা একটুখানি এই যে আবু বকর সিদ্দিকের যে খালা রয়েছে, যার কাছে এই আবু বকর সিদ্দিক রয়েছে, আমরা তার কাছে একটু জানার আশা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আমাদেরকে একটু বলবেন যে আবু বকর কি হয় আপনার?
আমার মাইজা বোনের ছেলে।
মেজ বোনের ছেলে। তা ও বলছে যে আপনার বোনটা হারিয়ে গেছে, ওর মা হারিয়ে গেছে, ও আমাকে বলতেছে যে আমার মাকে খুঁজে দেন। এটার ঘটনাটা কি একটু বলেন তো।
হ, ঘটনাটা আমার আম্মা আইছে ঢাকা ডাক্তার দেখাইতে। আমার বোনের মাথায় একটু সমস্যা। হেয়ার পরে মা আসনের এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে মনে করেন হ্যাঁ ছেলেরে লইয়া ঢাকা আই পড়ছে। ঢাকা আই পড়ি হেয়ার হেয়ার লগে তুমি 1.5 মাস পরে ছেলে হারানো গেছে। হারানো যাওয়ার পরে এক লোকে পাইছে, পাইয়া থানার মাধ্যমে ওরে হেফাজতে রাখছে। লাস্ট ওরে জিজ্ঞেস করলো, জান তোমার কে কে আছে? আমার মার লগে তো আমি হারাই গেছি। তারপরে তোমার দেশের বাড়ি কই, দেশের ঠিকানা বলতে পারে না। ইয়ার পরে বলছে কি তুমি স্কুলে পড়ো? হ স্কুলে পড়ি, আমাদের স্কুলে পড়ি। আমাদের স্কুলের ঠিকানা কই স্যার? হ্যাঁ এটা সাইরা দিছে, সাইরা দি স্যার এক ছেলে পাইছে আমগো বাড়ির পাশে, পাইয়া হ্যাঁ ফাঁড়িতে যোগাযোগ করছে। ফাঁড়ির পুলিশে আবার আমার ভাইয়ের কাছে বলছে তোমার এরকম বোনের ছেলেরে পাওয়া গেছে কোন জায়গায়, লালবাগ থানায় হেফাজতে রাখছে আবু বকর সিদ্দিক। পরে আমার কাছে ফোন করলো, আমি ওসির সাথে অনেক মনে করেন ই করে তারপরে আমি হেরে নিয়ে রাখছি। ওর ছেলে 24 ঘন্টা খাইলে মালাই অনেক শিকুর পারে রাইতলে, আমার মার আইনা দেন, আমার মার আইনা দেন, আমার মা কই? আল্লাহ গো তুমি আমার মারও লইয়া গেলা, আমার নানিগারও লইয়া গেলা, আমার নানিকে যা আমার খুঁজি টোকা খাওয়াইতো নানিরও লইয়া গেলা, আমার কি লেগে রাখলা, আমারও তুমি লইয়া যাও আল্লাহ।
আবু বকর, আপনি থাকেন, একটু থাকেন, আমাদেরকে একটু বলেন যে আপনার যে খালার কাছে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কি আমরা ভিডিওতে দিয়ে দিব?
ঠিক আছে।
আচ্ছা, আপনি একটু নাম্বারটা বলতে পারবেন, মুখস্থ বলতে পারেন? যে নাম্বারটা একটু বলেন।
আমি তো লম্বা করতে।
নাম্বার আপনি মুখস্থ বলতে পারেন না? আচ্ছা, আমরা একটু নাম্বারটা বলে দিই দর্শক, যে নাম্বারটিতে আবু বকর সিদ্দিককে মানে এলো তার মাকে খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা ছবিটা আমাদের ভিডিওতে স্কিপ করে আমরা দিয়ে দিব স্টিকার আকারে, আপনারা দেখবেন বড় আকার করে দিব, কারণ ছবিটা অনেক ছোট, সেই সুবাদে আমরা এমনভাবে ছবিটা দিব তাতে আপনারা বুঝতে পারেন। কারণ এই নারীর মাথায় সমস্যা, হয়তোবা এই ছবিটা দেখতে একটু সুন্দর লাগাচ্ছে, অনেক দিন ধরে রাস্তাঘাটে পড়ে আছেন, হয়তোবা তার চেহারাটার একটু আকার আকৃতি হয়তো আপনারা মিল পেতে পারেন। দর্শক, আমরা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। 01723524955। দর্শক, নাম্বারটি আমি আবার বলি, 01723524955। এই নাম্বারটি হলো আবু বকর সিদ্দিকের খালার নাম্বার। এই খালার নাম্বারে যদি আপনারা একটু যোগাযোগ করেন তাহলে হয়তোবা এই আবু বকর তার মাকে খুঁজে পেতে পারে এবং এই বাচ্চাটা অন্তত স্বস্তি পেতে পারে। কারণ বাবা যেখানে নাই, মা থাকা সত্ত্বেও নেই, সেই মাকে যদি খুঁজে পায় তাহলে বাচ্চাটা একটু স্বস্তি পাবে। কারণ জায়গায় জায়গায় যে কোনো মানুষকে দেখি শুধু একটা কথাই বলে, আমি আমার মাকে খুঁজে দেন, আমার মাকে লাগবে। আসলে আমরা কোথায় গিয়ে খুঁজবো? আমরা এই ভিডিওটার মাধ্যমে তার মায়ের ছবিটা দিয়ে দিচ্ছি যাতে আপনারা একটু সহযোগিতা দেন। দর্শক, আপনাদের কাছে অনেক বড় শক্তি রয়েছে, যদি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেন বা আপনারা কমেন্ট করেন এবং আমাদের এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার দিয়ে দেন, তাহলে অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যাবে। হয়তোবা আবু বকরের এই শেয়ারের মাধ্যমে আবু বকরের তার মাকে পেতে পারে। আবু বকর বলেন, আমি শেষ কবে নাগাদ আপনার মাকে দেখতে পেয়েছেন একটু যদি বলেন, মনে আছে আপনার?
হুম।
কতদিন আগে দেখেছেন? বলতে পারবো না হিসাবে। হ্যাঁ।